সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই পড়ন্ত সকালবেলায় এই শীতের কুয়াশায় আমরা সকলকে নিয়ে আজকে একটি খনন সম্পন্ন করতে সক্ষম হয়েছি। আপনারা ইতিমধ্যে দেখতেছেন, আমরা পরপরই বরাবরের মতো একের পর এক রাস্তা সংস্কারের কাজ করে যাচ্ছি। আর আমরা যতদিন বেঁচে আছি, আমরা চেষ্টা করব ইনশাল্লাহ জনগণ এবং সমাজ এবং জাতির উন্নয়নমূলক কাজ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন, আপনারা আমাদের সহযোগিতা করে আমাদেরকে উৎসাহিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। ইতিমধ্যে আমাদের কাজ চলছে এবং চলবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।